বাঙালি খানায় সবাইকে স্বাগত জানাই। আপনারা তো অনেকভাবে শীষ পালং রান্না করে খেয়েছেন সবজি দিয়ে, একবার আমার মতন করে সহজ পদ্ধতিতে আপনিও শিখে নিতে পারবেন ছোট ছোট টিপস সহ। তবে আমি আজকে এখানে শীষ পালং রান্না করব মশলা ছাড়া, সম্পূর্ণ নিরামিষ। চলুন সেটা একবার দেখে নেওয়া যাক ভিডিওর মাধ্যমে। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। সকল বন্ধুদের কাছে অনুরোধ রইল সম্পূর্ণ ভিডিওটি দেখার। এখানে আমি শীষ পালংয়ের পাতাগুলো প্রথমে কেটে নিয়েছি আর ডাটাগুলো কিন্তু আলাদা করে আমি বয়েল করে নিয়েছি। এই পর্যায়ে আমি বেশ কিছুটা সবজি কেটে নিয়েছি। গাজর, আলু, মিষ্টি কুমড়ো, বেগুন, সিম, মিষ্টি আলু, টমেটো আর বেশ কিছুটা ফুলকপির ডাঁটা। ফুলকপির ডাঁটা আর সিমগুলো কিন্তু আমি হালকা বয়েল করে নিয়েছি। এই পর্যায়ে একটা কড়াইতে বেশ কিছুটা সাদা তেল অ্যাড করব। বেশ কিছুটা বিউলির ডালের বড়ি ভেজে নিতে হবে। এই পর্যায়ে সম্পূর্ণ তেল থেকে বড়িগুলো তুলে নেব। একই তেলে আমি সম্পূর্ণ সবজিগুলো ভেজে নেব। হাফ চামচ লবণ আর হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে আমি সম্পূর্ণ সবজিগুলোকে বেশ ভালো করে ভেজে নেব। আপনারা একবার স্ক্রিনের দিকে ফলো করবেন। বাঙালি রান্না ঘরোয়া উপকরণ দিয়ে আপনাদের যদি রান্নাগুলো পছন্দ হয় তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। পাশে থাকা বেলটি বাজিয়ে দেবেন, নইলে নিত্য নতুন রান্নার নোটিফিকেশন পাবেন না। এই পর্যায়ে সম্পূর্ণ সবজিগুলো আমি তেল থেকে তুলে নেব। আপনারা এর থেকে কম বেশি ভেজে নিতে পারেন। একই তেলে আমি বেশ কিছুটা বেগুন ভেজে নেব। তবে বেগুন ভাজাটা হতে থাক।
অপর দিক থেকে একটা কড়াইতে বেশ কিছুটা সাদা তেল অ্যাড করেছি। ফোড়নে রেখেছি 5 ফোড়ন, একটা শুকনো লঙ্কা। ফোড়ন থেকে সুগন্ধ বেরোলে বেশ কিছুটা টমেটো অ্যাড করব। এই পর্যায়ে ডাঁটা সহ শাকগুলো অ্যাড করব। হাই ফ্লেমে 5 থেকে 7 মিনিটের মতন প্রথমে রান্না করে নিতে হবে। এই পর্যায়ে অ্যাড করব দুটো কাঁচা লঙ্কা, হাফ চামচ লবণ। আপনারা স্বাদ অনুসারে লবণটা অ্যাড করবেন। 5 থেকে 7 মিনিটের মতন হাই ফ্লেমে বেশ ভালো করে রান্না করে নিতে হবে। 7 মিনিট পর এই পর্যায়ে অ্যাড করব অর্ধেকটা বিউলির ডালের বড়ি আর ভেজে রাখা সম্পূর্ণ সবজিগুলো। 5 থেকে 7 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব, যাতে শাক ও সবজিগুলো সেদ্ধ হয়ে যায়। আমি রান্নাটি করছি কিন্তু মিডিয়াম আঁচে। এই পর্যায়ে অ্যাড করব হাফ চামচ হলুদ গুঁড়ো। মিডিয়াম আঁচে বেশ কিছু সময় রান্না করে নিতে হবে। এই পর্যায়ে একবার চেক করে নিতে হবে যে সবজিগুলো সেদ্ধ হয়েছে কিনা। 1 চামচ চিনি অ্যাড করব। আপনারা যদি পছন্দ করেন তাহলে পরিমাণে বাড়িয়ে দিতে পারেন। বেশ 5 থেকে 7 মিনিটের মতন মিডিয়াম আঁচে রান্না করে নেব। আমার চ্যানেলে বিভিন্ন ধরনের পালং শাকের রেসিপি দেওয়া আছে, আপনাদের যদি পছন্দ হয় তাহলে একবার চ্যানেলটি ঘুরে দেখে নেবেন।
7 মিনিট পর এই পর্যায়ে অ্যাড করব ভেজে রাখা সম্পূর্ণ বেগুনগুলো। বিউলি ডালের বড়ি বেশ কিছুটা আমি একদম গুঁড়ো করে নিয়েছি, সম্পূর্ণ গুঁড়োটা অ্যাড করব। গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে 5 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইম দেব, তারপর সার্ভ করব। এটা দেখতে যেমন ভারী সুন্দর হয়েছে, এটা গরম ভাতে, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে অসম্ভব ভালো লাগবে। আপনারা বাড়িতে একবার একই পদ্ধতিতে বানিয়ে নেবেন। আজকে আমি সবজি দিয়ে শীষ পালং রান্না করেছিলাম সম্পূর্ণ মশলা ছাড়া। আপনারা যদি মশলা পছন্দ করেন তাহলে অ্যাড করতে পারেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। অন্যদিন নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে আবার আমি হাজির হব। নতুন ও পুরনো সকল বন্ধুদের অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। হাতে যদি সময় থাকে তাহলে একটা লাইক, comment, share করবেন।